বিরতির পর স্বাগত আরেকবার। স্বাস্থ্য পরীক্ষার জন্য বিএনপি চেয়ারপারসন Khaleda Zia বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যেতে রাজি হননি বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। তিনি ইউনাইটেড হাসপাতালে যেতে চান। Khaleda জিয়াকে হাসপাতালে নেয়ার জন্য সকাল থেকেই যাবতীয় প্রস্তুতি নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। কারা কর্তৃপক্ষ সব আনুষ্ঠানিকতা শেষ করে। বঙ্গবন্ধু মেডিকেল বোর্ডে তার স্বাস্থ্য পরীক্ষা করার কথা ছিল। প্রস্তুত রাখা হয়েছিল বিএসএমএমইউর কেবিন ব্লকের ছয়শো একুশ ও ছয়শো বাইশ নম্বর কক্ষ। এর জন্য কারা ফটক ও হাসপাতালে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। গত মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বিএনপি মহাসচিব সহ দলের জ্যেষ্ঠ নেতারা চেয়ারপারসনের উন্নত চিকিৎসার বিষয়ে বৈঠক করেন। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী জানান, উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী Khaleda জিয়ার চিকিৎসা বা স্বাস্থ্য পরীক্ষা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে করা হবে। স্বাস্থ্য পরীক্ষার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যেতে রাজি হননি বিএনপি চেয়ারপারসন Begom Khaleda Zia, যেমনটি বলছিলাম। এ বিষয়ে আরও জানাতে নাজিমুদ্দিন রোডের পুরাতন কারাগার থেকে যোগ দিয়েছেন সহকর্মী বনি ইবনে কামাল। বনি, Khaleda Zia তো হাসপাতালে যেতে রাজি হননি, এ বিষয়ে কি বলছেন কারা কর্তৃপক্ষ?
আমরা সকাল থেকেই জানতে পারি যে আসলে আজ বেগম Khaleda জিয়াকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে। আমরা তখন থেকে এখানে অবস্থান করি এবং তখন থেকে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর এক ধরনের তৎপরতা আমরা দেখেছি। কিন্তু বারোটা বেলা বারোটার বুলেটিনে আমি আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে আসলে Khaleda Zia তখনও বিশ্রামে ছিলেন এবং এরপর যখন তাকে তাকে জানানো হয় যে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার স্বাস্থ্য পরীক্ষার জন্য নেওয়া হবে, তাকে তিনি সেখানে যেতে রাজি হননি এবং তিনি কারা কর্তৃপক্ষকে স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি আসলে ইউনাইটেড মেডিকেলে ট্রিটমেন্ট নিতে চান, ইউনাইটেড হাসপাতালে। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যেতে রাজি হন রাজি নন। আমি যদি আপনাকে এখনকার পরিস্থিতিটা দেখাতে চাই, আমরা কিন্তু আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায়ও কিন্তু পুলিশ সদস্যের অবস্থান ছিল, কিন্তু এখন কিন্তু এই জায়গা সহ এই এলাকার বাকি জায়গাগুলোর অবস্থান যদি আমি আপনাকে দেখাই, অন্য কোথাও কিন্তু এখন পুলিশের অবস্থান নেই এবং র্যাবের র্যাবেরও কিছু টহল গাড়ি ছিল নিরাপত্তার জন্য, কিন্তু কাউকে আসলে কিন্তু আমরা এখানে আর দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে আসলে কারাগারের নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তারা বসে আছেন এবং তাদের মধ্যে যে এক ধরনের তৎপরতা ছিল সেই তৎপরতাটা কিন্তু এখন আর আমরা দেখতে পাচ্ছি না। আমরা জেলার সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে Khaleda Zia যেহেতু সেখানে যেতে রাজি হচ্ছেন না, তো আজকে তাকে আর নিয়ে যাওয়ার সম্ভাবনা নেই এবং তাকে বোঝানোর তাকে নিয়ে যাওয়ার জন্য বোঝানো হয়েছে বলে আমাদেরকে জেলা জেল কর্তৃপক্ষ জানিয়েছে, কিন্তু তিনি আসলে সব শেষ পর্যন্ত রাজি হননি, যার ফলে আজকে আর Khaleda জিয়াকে হাসপাতালে নেওয়ার সম্ভাবনা দেখছি না আমরা।
নাজিমুদ্দিন রোডের পুরাতন কারাগারের সামনে থেকে বলছেন বনি ইবনে কামাল।